আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই ওয়ালিয়ানের সরকার ফতরদিন মাওলুদ্দিন যেমন পালিয়ে গিয়েছিল এমন কোন কর্মকাণ্ড করবেন না ডক্টর ইমু আপনিও যেন আপনার নিয়ে পালাতে না হয় আমার মনে হচ্ছিল আমি উনিশশো একাত্তর সালে সেই মহান মুক্তিযুদ্ধের দিনগুলোতে ফিরে গেছি তারপরে জাতীয় পতাকা উত্তোলন করেছেন জাতীয় সঙ্গে এরপরে যে দুটা দেশাত্মবোধক গান দিয়েছেন মুক্তির মন্দিরে সপানো তোলে আরেকটা ঘন ধান পুষ্পে করা আমি আপনাদের সবাইকে গণফোরাম সহ বাংলাদেশে যারা একটা গণতান্ত্রিক এবং মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায় সকল জনগোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এই বাংলাদেশে তো আমরা চাই সকলের বাংলাদেশ ধর্ম জাত পাত নির্বিশেষে এবং একত্রিশ দফা তো বলা হয়েছে একটি রেইনমো রেইনমো সোসাইটি বাংলাদেশ একত্রিশ দফার মধ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই লোককেও আপনারা কাজ করে যাচ্ছেন বন্ধুরা আমার দ্বিতীয়ত জুলাই অভ্যুত্থানের আরেকটা আবহাওয়া এখানে আপনারা তৈরি করেছেন আমাদের যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে আমন্ত্রণ দিয়েছে যারা আহত হয়েছেন তাদেরকেও এনেছেন সম্মানিত করেছেন দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত আমরা শহীদের সঠিক তালিকা প্রদান করতে পারি নাই যারা আহত হয়েছেন হাত পা হারিয়েছেন পঙ্গ হয়েছেন অন্ধ হয়েছেন এমনকি যে সমস্ত শিশুরা নিহত হয়েছেন তাদের ওপর সঠিক তত্ত্ব জাতিকে সামনে আমরা উপস্থাপন করতে পারি নাই যারা আহত হয়েছে এখনো কাচ্কাচ্চারী বিভিন্ন হাসপাতালে তাদের কোনো সুচিকিৎসা বহুতে উন্নত মানের চিকিৎসার জন্য আমরা বিদেশে পাঠাতে পারি না এই যত্নটা অন্তর্বর্তীকালীন সরকারের আপনি এখানে মনোযোগ হন নাই আপনি এখন অন্যান্য বিষয় নিয়ে অন্যান্য এজন্য নিয়ে তৎপর হয়ে গেছেন দয়া করে আপনারা আপনাদের যে দূর সেটার বাইরে গেলে সব কিছু হজবর হয়ে যাবে অবশ্যই সে কিছুই করতে পারবেন না এখন আবার বলছেন স্থানীয় সরকারের নির্বাচন আর স্থানীয় সরকারের নির্বাচন আপনাকে চিন্তা করতে হবে না ব্যবস্থা করেন জনগণ যাতে সেবাটা পায় ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে তারা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা আপনি দয়া করে আমাদের তরুণ ছাত্র সমাজ যারা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে ছাত্র সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই জাতীয় নির্বাচনের পাশাপাশি দয়া করে আপনি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন গুলো দেন কলেজ ইউনিয়নের নির্বাচন গুলো দেন আমাদের তরুণরা সেখান থেকে নির্বাচিত হয়ে আগামী দিনে জাতীয় নেতা হিসাবে নিজেদেরকে আত্মপ্রতিষ্ঠা করতে পারে সে লোককে আমরা দেখতে চাই আর আমাদের দূষণ বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কাজে লাগান অতীতে আমরা অনেক ভুল করেছি একত্রে মহান মুক্তিযুদ্ধের পরে সেই মুক্তিযোদ্ধাদের আমরা সঠিকভাবে তাদের কাজে লাগাতে পারি নাই তাদেরকে আমরা মাঠে ময়দানে ছেড়ে দিয়েছিলাম তাদের সামনে কোনো লক্ষ্য ছিল না আপনারা ব্যক্ত হয়েছিলেন আজক এই অগণিত ছাত্ররা যারা আত্মত্যাগ করে মধ্য দিকে সামনে এসছে তাদেরকেও দেশ এবং জাতির কাজে লাগাতে হবে তারা যেন বিভ্রান্ত না হয় আমার প্রস্তাব হবে দয়া করে শিক্ষার পরিবেশটা ফিরে আনেন সব জায়গায় আমাদের ছেলে মেয়েরা তারা যাতে তাদের লেখাপড়ায় ফিরে যায় সেই ব্যবস্থা করেন অতীত একত্রিশ সনের পরে আমরা লেখাপড়ায় ফিরে গিয়েছিলাম নব্বইয়ের গণ আন্দোলনের পরও আমাদের ছেলে মেয়েরা লেখাপড়ায় ফিরে গিয়েছিল কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই আপনি দশটা সংস্কার কমিশন করেছেন শিক্ষা কমিশন আপনার মাথার মধ্যে নাই এটাতে আপনি কি আমাদের সামনে মেসেজটা দিয়েছেন দয়া করে যেগুলো ইমিডিয়েটলি করা দরকার সেগুলো দ্রুততম সময়ে অবশ্যই করবেন আমাদের যা দিকে আপনারা বিভ্রান্ত করবেন না আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই ওয়ার্ল্ড ইউনিয়নের সরকার মন্দির যেমন পালিয়ে দিয়েছিল এমন কোন কর্মকাণ্ড করবেন না ডক্টর প্রচল নিয়ে পালাতে না হয় আজ থেকে থেকে সফল হতে হবে এবং একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতায়গ তাদের প্রতিনিধির হাতে তুলে ধরে